কোন ষড়যন্ত্রই ফেব্রুয়ারি নির্বাচন রুখতে পারবে না, বললেন ডক্টর খন্দকার মারুফ হোসেন। আলিক হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেছেন, যতই ষড়যন্ত্র করা হোক না কেন আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবেই এবং কেউ তা রুখতে পারবে না। বুধবার বিকেলে দাউদকান্দি পৌর সদরের শহীদ রিফাত শিশু পার্কে দাউদকান্দি উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত সভায় তিনি একথা বলেন। ডক্টর মারুফ হোসেন আরও বলেন, জনগণ তাদের ভোটাধিকারের জন্য আন্দোলন করছে। আন্তর্জাতিক মহলও অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে। তাই জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে কোনো ষড়যন্ত্র নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না। দেশের গণতন্ত্রকে রক্ষা করতে বিএনপি ও দেশপ্রেমিক জনগণ ঐক্যবদ্ধ রয়েছে। শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে। সভায় সভাপতিত্ব করেন দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম সরকার, উপজেলা বিএনপির সাবেক সভাপতি এ কে এম শামসুল হক, উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভুইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন, সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, খন্দকার বিল্লাল হোসেন সুমন, সালাউদ্দিন সরকার, মোস্তাক সরকার, পৌর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী, সদস্য সচিব কাউসার আলম সরকার, পৌর যুবদলের আহ্বায়ক শরীফ চৌধুরী, পৌর জাসাসের আহ্বায়ক মোল্লা সোহেল সহ প্রমুখ। সভায় বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা একযোগে আন্দোলনকে শক্তিশালী করার অঙ্গীকার ব্যক্ত করেন। সভা শেষে একটি বিশাল মিছিল শহীদ রিফাত শিশু পার্ক থেকে দাউদকান্দি পৌর সদর ও মহাসড়কের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়।